ভুয়ো ভোটার নিয়ে রাজ্যে বাড়ছে রাজনৈতিক পারদ। একদিকে রাজ্যের শাসক দল যেমন ভুয়ো ভোটারের তথ্য সামনে এনেছে, পাশাপাশি রাজ্যের প্রধান বিরোধী দল তারাও কিন্তু ভুয়ো ভোটার নিয়ে সরব। ফলে ভুয়ো ভোটার বাংলার রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে এবং যেটা দেখা যাচ্ছে গত কিছুদিন থেকে এই ভুয়ো ভোটার ধরতে শাসক দল তৃণমূল কংগ্রেস একের পর এক পদক্ষেপ গ্রহণ করে চলেছে। একদম প্রত্যেকটি জেলায় সাংসদ, বিধায়ক, এমনকি দলের সংগঠনের নেতারাও কিন্তু নেমে পড়েছে। এবং কোথাও এই যে ভুয়ো ভোটার ধরতে শাসক দলের যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, কী কী সেই পদক্ষেপ, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বলেছিলেন যে বিহার থেকে অনলাইনের মাধ্যমে ভুয়ো ভোটার বাংলায় ঢোকানো হচ্ছে এবং এই তথ্য সামনে আনেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি দিল্লির ইস্যুটি সামনে আনেন যে দিল্লিতে গত 6 মাসে প্রায় 4 লক্ষ ভোটার বেড়েছে এবং এই যে বক্তব্য, এই বক্তব্য কিন্তু সাড়া ফেলে দেয়। এবং এরপরেই বলা যেতে পারে 27শে ফেব্রুয়ারি যে তৃণমূল কংগ্রেস সভা ছিল নেতাজি ইন্ডোরে, এবং সেখান থেকেই এই ভুয়ো ভোটার খুঁজে বের করার কিন্তু একটা পদক্ষেপ নেওয়া হয়। এবং তারপরেই দেখা যায় জেলায় জেলায় নেতারা কিন্তু নেমে পড়েছেন এই ভুয়ো ভোটার বা ভোটার লিস্ট স্ক্রুটিনি কর্মসূচিতে। এবং এইখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই একমাত্র ইস্যু যেখানে কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ বসলেন এক টেবিলে, এবং যেখানে বারবার সামনে এসেছিল যে দুই নেতার বিবাদ, কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের বিবাদ, এবং যার ফলে কোথাও গুলি চলছে, কোথাও বোমা পড়ছে, কোথাও খুন হয়ে যাচ্ছে তৃণমূল নেতারা। এবং এইখানে দাঁড়িয়ে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের যে একসাথে বসা, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বসা না, বলা যেতে পারে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের কেউ কারোর নাম কিন্তু মুখে আনেননি। তিনি বলেছেন, কাজল শেখ বলেছেন জেলা সভাপতি ছিল, এবং অনুব্রত মণ্ডল বলেছে জেলা পরিষদের সদস্যরা আছেন, জেলার সভাধিপতি আছে, কিন্তু নাম কেউ কিন্তু নাই। তাহলে বিবাদ কি কমলো? এখন বিবাদ কমুক চানাবো, কিন্তু আপাতত দুই পক্ষই কিন্তু ভোটার লিস্ট স্ক্রুটিনিতে অর্থাৎ ভুয়ো ভোটার খোঁজার কাজে নেমে পড়েছেন। অন্যদিকে জলপাইগুড়ি জেলায় যেটা সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি ভুয়ো ভোটার খুঁজে বের করা না যায় তাহলে কিন্তু হয়তো অনেকে পদ নাও থাকতে পারে। অর্থাৎ ভুয়ো ভোটার নিয়ে যদি সঠিকভাবে কাজ না করে কোনো নেতা, তাহলে তিনি পদ হারাতে পারেন। এবং জেলায় জেলায় যেখানে বিশেষ করে আমরা যদি দেখি জ্যোতিপ্রিয় মল্লিক উত্তর 24 পরগনার, তিনিও কিন্তু এই ভুয়ো ভোটার ইস্যুকে সামনে এনে নেমেছেন, ভোটার লিস্ট বাড়ি বাড়ি ভিজিট করছেন। রাজ্যের মন্ত্রী অর্থাৎ কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, তিনিও ঠিক একই রকমভাবে কোচবিহার জেলায় কিন্তু একই ছবি সামনে এসেছে। এবং যে কোচবিহার জেলা, সেখানেও কিন্তু গোষ্ঠীর দ্বন্দ্ব প্রবল, সেখানেও কিন্তু এই গোষ্ঠী দ্বন্দ্বকে মেটানো কিন্তু একটা ইস্যু সামনে এসেছে এই ভুয়ো ভোটার। একদিকে যেমন পার্থপ্রতিম রায়, রবি ঘোষ, উদয়ন গুহরা সবাই কিন্তু নেমে পড়েছে ভুয়ো ভোটার খোঁজার কাজে। ফলে স্বাভাবিকভাবেই ভুয়ো ভোটার ইস্যু তৃণমূল কংগ্রেসকে অনেকটাই বলা যেতে পারে যে কোন্দল সেটা কিছুটা হলেও এক টেবিলের তলায় আনতে কিন্তু সক্ষম হয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু 16 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে বাংলাদেশি, এরকম কিন্তু তথ্য সামনে এনেছেন এবং যার ফলে তারাও কিন্তু এই ভোটার লিস্ট থেকে নাম বাতিলের একটা দরবার করেছেন। এবং এই যে দুই পক্ষের বিবাদ, এই বিবাদ কিন্তু রাজনৈতিক পারদ ব্যাপক বাড়ছে বলা যাবে। কিন্তু এইখানে দাঁড়িয়ে ভুয়ো ভোটার ইস্যুতে একদিকে যেমন অভিযোগ, প্রধান অভিযোগটা শাসক দলের বিরুদ্ধেই যে বাংলাদেশিদের ভুয়ো ভোটার করে দেওয়া হচ্ছে, ভোটার করে দেওয়া হচ্ছে। আমরা তৃণমূল নেত্রীর এক বক্তব্য শুনেছিলাম যে তারা পারেন আধার কার্ড ভোটার কার্ড করে দেওয়ার বাংলাদেশিদের। ফলে এই অভিযোগটা কিন্তু সবচেয়ে বেশি যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই। যদিও এই ভুয়ো ভোটার বা অনুপ্রবেশকারী নিয়ে সবার আগে সরব হয়েছিলেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সংসদে দাঁড়িয়ে রীতিমতো লোকসভা স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারেন যে এই অনুপ্রবেশকারীদের নিয়ে তাকে বলতে না দেওয়ার জন্য। ফলে শুরুটা করেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এই মুহূর্তে তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ যে ভুয়ো ভোটার যারা বা অনুপ্রবেশকারী যারা, তাদের ভোটার বা ভোটার হিসেবে ব্যবহার করছে রাজ্যের শাসক দল। এখন কমিশন, ফলে একদিকে যেমন ভুয়ো ভোটার থাকছে না থাক, রাজ্যের শাসক দল মাঠে কিন্তু মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়ার কিন্তু একটা রাস্তা পেয়ে গেছে। এর আগে আমরা দেখেছি 100 দিনের কাজের দুর্নীতি, সেখানে কিন্তু দুর্নীতির অভিযোগটাই ছিল, অথচ কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে কিন্তু গোটা বাংলা জুড়ে আন্দোলন কিন্তু করতে পেরেছিল শাসক দল তৃণমূল কংগ্রেসই। যেখানে দুর্নীতি রয়েছে সেই ইস্যুটাকে হাতিয়ার করেই কিন্তু আন্দোলনটা করেছে। আর এখানে অভিযোগ কিন্তু রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, অথচ তারাই কিন্তু আন্দোলনে নেমে পড়েছে, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে এবং যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল সেই অনুব্রত কাজলকেও কিন্তু এক টেবিল এনে বসাতে সক্ষম হয়েছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।